hiro alom আর riya moni এদের দুইজনকে চেনে না এমন মানুষ কমে আছে। দর্শক শ্রোতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিন থেকে একটা বিষয় প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, অনেকেই প্রশ্ন করতেছে যে আসলে riya moni হিরো আলমের কি হয়, এমনকি riya moni hiro alom একসঙ্গে থাকে, এমনকি তারা দুজন একসঙ্গে কাজ করে। তো দর্শক শ্রোতা, তা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়া হবে যে আসলে riya moni হিরো আলমের কি হয়, এমনকি কি কারণে তার সঙ্গে মানে হিরো আলমের সঙ্গে কাজ করে riya moni, তা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেবো। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখলে এখান থেকে অনেক কিছু বিষয় জানতে পারবেন। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করে ফেলি। দর্শক শ্রোতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে বিষয়টা জানতে পারছি যে hiro alom কয়েকদিন আগেও একটা বিয়ে করেছিল, এমনকি সেই স্ত্রীর সঙ্গে তারা ছাড়াছাড়ি হয়ে যায়। তো পরবর্তীতে সে আবারও রিয়া মনিকে বিয়ে করে ফেলে। রিয়া মনির সঙ্গে সে মানে কাজ করতো, এমনকি একসঙ্গে তারা দুজনে থাকতো। তো এই অবস্থায় মানে কয়েকদিনের মধ্যে আর কি তারা গোপনে বিয়ে করে ফেলে। তো কয়েকদিন আগে hiro alom একটা ইন্টারভিউর মাধ্যমে সবাইকে এই বিষয়টা জানিয়ে দেয় যে আসলে riya moni আর hiro alom তারা দুজন দুজনকে বিয়ে করে ফেলছে। দর্শক শ্রোতা, এই বিষয়টা কয়েকদিন আগে যখন একটা সাংবাদিক হিরো আলমকে জিজ্ঞাসা করে, সাথে সাথে কিন্তু hiro alom রেগে যায় সেই সাংবাদিকের উপর। কিন্তু পরবর্তীতে তারপরের যে ইন্টারভিউটা নেওয়া হয়, তো সেই ইন্টারভিউয়ের মাধ্যমে riya moni এমনকি hiro alom তারা দুজনে স্বীকার করে যে আসলে তারা দুজন বিয়ে করেছে। এমনকি তারা আরও একটা কথা বলছে যে আমরা দুজন মানে হালাল সম্পর্কে আছি। তো তারা প্রথমে আর কি সত্যিটা সবাইকে জানাচ্ছিল না, পরবর্তীতে সেই সাংবাদিকরা যখন তাদেরকে মানে বেশিরভাগ আর কি এই বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করছিল যে আসলে রিয়া মনির সঙ্গে তার বিয়ে হয়েছে নাকি বিয়ে হয়নি, তো পরবর্তীতে তারা এই বিষয়টা স্বীকার করে। শ্রোতা, আগে যেমন হিরো আলমের অনেক ফ্যান ফলোয়ার ছিল, এখন কিন্তু দেখা যাচ্ছে যে আস্তে আস্তে তার জনপ্রিয়তাও কমে যাচ্ছে, এমনকি তার ফ্যান ফলোয়ারও কমে যাচ্ছে। কয়েকদিন আগে আপনারা সবাই একটা বিষয় জানেন, সে যখন প্রথম ইলেকশন করছিল তখন কিন্তু সবাই তাকে মানে ভালোবাসা দিচ্ছিল, এমনকি তাকে খুব সাপোর্ট করছিল। কিন্তু এখন একটা বিষয় দেখা যাচ্ছে যে তার যত ইন্টারভিউ নেওয়া হয়, এমনকি যে যে চ্যানেলের মধ্যে ইন্টারভিউগুলো ছাড়া হয়, তো তার কমেন্ট বক্স আপনারা চেক করলে একটা বিষয় দেখতে পারবেন, সেখানে কিন্তু হিরো আলমকে গালিগালাজ করতেছে দর্শকরা। তো দর্শক শ্রোতা, কয়েকদিন আগে কিন্তু হাসিম ভাই নামের এক কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে তার একটা ঝামেলা হয়, সেই ঝামেলার পর থেকেই কিন্তু তার অনেক ফ্যান ফলোয়ার কমে গেছে, এমনকি তখন থেকেই কিন্তু তার অনেক জনপ্রিয়তাও কমে গেছে। দর্শক শ্রোতা, সবশেষে এখানে একটা বিষয় হলো যে hiro alom আর riya moni তারা দুজন কিন্তু দুজনকে বিয়ে করে ফেলছে। তো এই বিষয় নিয়ে আর কোনো কিছু বলা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।